কে মেরেছে? কে মেরেছে? ভুল ট্রিটমেন্টের জন্য কি মারা গিয়েছে?
ইসলামপুরের রামগঞ্জে প্রসূতি মৃত্যুতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভুল চিকিৎসায় প্রসূতি মৃত্যুর অভিযোগে রামগঞ্জের বেসরকারি নার্সিংহোমে ভাঙচুর, উত্তেজনা। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে র‍্যাফ, কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থানার বেলজারি এলাকার বাসিন্দা পিঙ্কি বেগমকে গতকাল রামগঞ্জের এক বেসরকারি নার্সিংহোমে প্রসূতি যন্ত্রণায় ভর্তি করা হয়। মঙ্গলবার সকালে অস্ত্রোপচারের পর প্রসূতির অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। সদ্যজাত শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ইসলামপুরে স্থানান্তর করা হয়, তবে প্রসূতির মৃত্যু ঘটে। প্রসূতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই একে একে নিকট আত্মীয়দের পাশাপাশি স্থানীয় গ্রামবাসীরা নার্সিংহোমে পৌঁছায়। ঘটনার জেরে উত্তেজিত জনতা বেসরকারি নার্সিংহোমে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইসলামপুর থেকে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী সহ র‍্যাফ ও কমব্যাট ফোর্স। প্রসূতির মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠাতে পুলিশকে বেশ বেগ পেতে হয়। বহু চেষ্টার পর প্রসূতির মৃতদেহ ইসলামপুরে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মৃতার পরিবার সুবিচারের দাবিতে সরব হয়। ঘটনাকে ঘিরে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় এখনও চাপা উত্তেজনা রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
বা এটা অপারেশন করলে বা ডাক্তার নাই, কি নাই, 6টা মানে সকাল থেকে
ডাক্তার নেই, কম্পাউন্ডার দিয়ে কাজ চলছে।
ইয়ে ঘন্টা ভরে খালি মানে পেট খালি ব্যথা করে যায়, ব্যথা করে যায়, ব্যথা করে যায়।
ডাক্তারের কোনো ব্যবস্থা নাই। পেশেন্ট সিরিয়াস আছে, ওর কোনো অসুবিধা হলে আমাদেরকে বলতে হবে, আমরা কোনো অন্য জায়গায় রেফার করে দিতে হবে।
মানে দিলে ছোট বাবু কিছু নেই আগে 1 ঘন্টা
ভুল ট্রিটমেন্ট হয়েছে, ভুল ট্রিটমেন্ট।
হ্যাঁ।
ঘটনাটা, মেয়েটা হচ্ছে কমলাঘাট, বিয়ে এক বছর আগে হয়েছে, বেলঝাড়িতে পড়ছে। তো ওর স্বামীর নাম হচ্ছে, মেয়েটার নাম হচ্ছে পিঙ্কি, ওর স্বামীর নাম হচ্ছে নওশাদ আলম, আর বাবার নাম পিঙ্কির বাবার নাম, মেয়ের বাবার নাম হয়ে পজরুল। এরা গতকাল রাত্রে 10টার অনুমান এখানে একটা আমাদের সিটি নার্সিংহোম আছে, ওখানে ভর্তি করেছিলেন। তারপরে গর্ভবতী মানে প্রসূতি ছিল আর কি, এমন অপারেশনের সময় পিঙ্কি বেগম মারা যায়। এদের ঘরের দাবি, কোন ডাক্তার করলো, কেমন করলো আমরা জানতে চাই। এবং ওখানে ঘরের লোকদের ভিতরে ঢুকতে দেয়নি, ওদের জিজ্ঞাসা করা হয়নি, ডাক্তার কে অপারেশন করবে তাও বলা হয়নি। সেই নিয়ে আজকে যখন পিঙ্কি মারা যায় তখন এক ঘরের লোকজন আবেগে একটু পেয়েছে। এদের দাবি একটা উচিত যেন বিচার হয়, সঠিক বিচার। বারবার এইভাবে হচ্ছে নার্সিংহোমগুলোতে, ওটা যেন একটা সঠিক তদন্ত হয়, এটা পুলিশকে আমরা সবাই জানালাম, যেন সঠিক মানুষ বিচার পায়, সঠিক যেন চিকিৎসা পায়। এই
দাদা, বাচ্চাটা কি সুস্থ আছে এখনো?
বাচ্চাটা এখন ইসলামপুরে আছে, আইসিইউতে আছে।
আচ্ছা, মানে সুস্থ রয়েছে?
এখন তো আমরা বলতে পারবো না, সঙ্গে সঙ্গে যাই আছে, আইসিইউতে আছে, ইসলামপুরে আছে, এখন কি পরিস্থিতি আছে দেখছি।
আচ্ছা।
এদের একটাই দাবি আছে, সঠিক যেন বিচার হয়, প্রশাসন যেন সঠিক বিচার হয়, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, কোনো শিশু যেন না মারা যায়, কোনো মহিলা যেন না মারা যায়, এটা আমরা সঠিক বিচার চাচ্ছি।
মানে তাহলে কিন্তু এইভাবে করে যে একের পর এক ঘটনা একই নার্সিংহোমে ঘটেই চলেছে, এটা এ নিয়ে তো একটা মানে স্বাস্থ্য দপ্তরের একটা বিভাগীয় তদন্ত হওয়া দরকার, আপনার কি মনে করেন?
সেটাই প্রশাসনের কাছে আমরা দাবি রেখেছি যেন উচিত বিচার হয়, সঠিক বিচারটা।
ঘটনাটা হলো যে সকালে আমাকে এখান থেকে ফোন করলো নার্সিংহোম থেকে যে পেশেন্ট একটু ছটফট করছে উঠার জন্য, তাড়াতাড়ি আসো। তো আমরা আসলাম, আসে দেখছি ঠিকই পেশেন্ট ছটফট করছে। আমি ডাক্তার ওখানে বললাম, হ্যাঁ, নার্সিংহোমের মালিককে, ভাই ডাক্তার ব্যবস্থা কর। বলছে ডাক্তার তো অলরেডি আছে, ট্রিটমেন্ট যা করার করছি আমরা। কিন্তু ওরা আমাকে বলছিল যে আগে থেকে কিছু ছিল নাকি পেশেন্ট? আমি বললাম, না, এরকম কিছু ছিল না, পেশেন্ট আমাদের খুব ভালো।
আচ্ছা, তো কোন ডাক্তার করেছে এই অপারেশন জানেন কিছু?
হ্যাঁ, নাম তো জানি না স্যার, নাম জানি না। ডাক্তার এসেছিলো দুজন, দেখেছি, কিন্তু নাম জানি না আমরা।
তো এখন তাহলে বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা আছে, আইসিইউতে আছে ইসলামপুরে।
আচ্ছা, তো এমনি মানে এখন আপনাদের মানে দাবিটা কি রয়েছে কি?
দাবি যেটা প্রশাসনিক হিসাবে বা হোক, যেটা আমরা যেন ভালো হয় এটাই চাই।